Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman vlogs. তো এখন ঘড়িতে বাজে 2:40। তো এইমাত্র আমি রাইড করা শুরু করলাম। তো এখন থেকে রাইড করা শুরু করে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এখন ঘড়িতে বাজে 2:41। তো এইমাত্র পেয়ে গেলাম আমি আমার প্রথম টিপ, আর আমি এখন আসছি হচ্ছে প্রথম টিপের পিক আপ লোকেশনে। তো দেখি এই টিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমরা কোন দিকে যাব? কোথায় যাব?
Mong Bazar, one bank.
কোথায়?
Mong Bazar, one bank, one bank.
Mongbazar.
हाँ, I'm Indian.
আচ্ছা,
আপনি হিন্দি, ইংলিশ?
হ্যাঁ সমস্যা নাই, I can understand.
Alhamdulillah.
293।
You have change? 300.
Okay, I don't have bro. Okay
Okay.
okay, it's okay, thank you.
You face shortage, you know.
Okay, <laughs> no problem, it's okay bro, it's okay.
Thank you. Jazakallah. Your good name?
Okay, my name is Zaman.
Zaman.
Yeah yeah, okay okay, helmet bro, it's okay, okay, thank you.
Muhammad Yasin. Dua mein yaad rakh. Oh, sorry. <laughs> Thank you.
তো এখন ঘড়িতে বাজে 3:47, আর এই ট্রিপটা আমি আশুলিয়া থেকে নিয়ে আসছি মগবাজার। তো এটার ভাড়া 290 টাকা আর কি। তো অলরেডি আমি আরেকটা ট্রিপ পেয়ে গেছি, আর এই ট্রিপটা আমার কমপ্লিট করতে সময় লাগলো মোটামুটি 1 ঘন্টা 7 মিনিটের মতো। আর এখন আমি আরেকটা ট্রিপ পেয়ে গেছি, এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। পরবর্তী ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। তো যে ভাইয়ারে নিয়ে আসছি, এই ভাইয়া ছিল একজন ইন্ডিয়ান, তো উনি বাংলাদেশে হয়তো কোনো জব করে। তো এখন ঘড়িতে বাজে 3:49। তো এইমাত্র আমি পেয়ে গেলাম আরেকটা ট্রিপ, আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। ভাইয়া ফোন দিছিলেন? ভাইয়া 97 টাকা 91 পয়সা আসছে আর কি। ঠিক আছে, হেলমেটটা ভাইয়া। ঠিক আছে, thank you. আচ্ছা, ঘড়িতে এখন বাজে হচ্ছে 4:16। তো এই ট্রিপটা নিয়ে আসছিলাম মগবাজার থেকে ধানমন্ডি। তো এই ট্রিপের ভাড়া আসছিল 97 টাকা, আর এই ট্রিপটার দূরত্ব ছিল মোটামুটি 6 কিলোর মতো। আর এই ট্রিপটায় সময় লাগছে আমি ধরেন 50, ওদিকে 10 মিনিট, আর এদিকে হলো 16 মিনিট, 26 মিনিট সময় লাগছে এই ট্রিপটা কমপ্লিট করতে। তো দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আসি হচ্ছে আমি ধানমন্ডিতে, আশা করি খুব দ্রুতই ট্রিপ পেয়ে যাবো। তো এখন ঘড়িতে সময় 4:19। তো এইমাত্র পেয়ে গেছি আমি আরেকটা ট্রিপ। তো এখন আমি যাচ্ছি যাত্রীর লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। জি,
কোন জায়গা হয়ে যাবেন এখন?
যেদিক দিয়ে দেখাবে ম্যাপে ওদিক দিয়ে যাই নাকি? ওদিক দিয়ে তাড়াতাড়ি হবে।
কোন দিক দিয়ে আপনি?
137 টাকা 36 পয়সা আসছে ভাইয়া। 137 টাকা 36 পয়সা। ঠিক আছে, thank you, thank you ভাইয়া। আচ্ছা, আল্লাহ হাফেজ। ওকে, ইনশাল্লাহ। এখন ঘড়িতে বাজে 5টা 8। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আমি অলরেডি একটা ট্রিপ নিয়ে নিছি। এখন আমি হচ্ছে যাত্রীর লোকেশন নিয়ে আসি, আমি ফোন দিই যাত্রীকে, দেখি কোথায় আছে। হ্যালো হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাই, আমি আপনার লোকেশনে। ওই ভাই, ফায়ার সার্ভিসটা কোন দিকে? ওই পিছনের দিকটা ঢুকবো ভাইয়া। নাইম ভাই না? ভাইয়া 218 টাকা 84 পয়সা আসছে। ঠিক আছে ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 6টা 22। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। ভাইয়াকে নিয়ে আসছিলাম সদরঘাট থেকে। ও এইমাত্র আরেকটা ট্রিপ ঢুকে গেল। তো এখন ঘড়িতে বাজে 6টা 23। তো এইমাত্র আবার আমি একটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। যাত্রী আমার এখান থেকে খুব কাছেই আছে। ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনি কোথায়? আমি এই যে ঢাকা মডার্ন কলেজের সামনে। ঠিক আছে ভাইয়া, উঠেন। ভাইয়া 166 টাকা 88 পয়সা আসছে। কি করতে হবে? টাকা পড়ে গেছে। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 7টা 11। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম মিরপুর 1 নম্বর থেকে হাতির ঝিলের এখানে। তো দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন বাজে 7টা 12। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন আমি যাবো হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। ভাই আপনি? ভাইয়া 85 টাকা 44 পয়সা আসছে।
হ্যাঁ, আপনার কাছে 100 টাকা আছে?
হ্যাঁ জি জি আছে।
100 টাকা।
ঠিক আছে, thank you ভাইয়া। এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:28। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে আসছি হচ্ছে হাতিরঝিল থেকে নয়াপল্টন। তো ভাড়া আসছিল 85 টাকা, ভাইয়া 100 টাকা দিছে। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। এখন ঘড়িতে বাজে 7:33। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। তো এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি যাত্রীর লোকেশনে যেতে আমার কতটুকু সময় লাগে। ভাইয়া 94 টাকা 43 পয়সা আসছে। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 7:56। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। ওকে, এখন ঘড়িতে বাজে 8:10। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাত্রীকে কল দিব। আমি যাত্রীর লোকেশনে আছি। আপনি না?
ভাই একটা কথা বলি, মাইন্ড করেন না, যত তাড়াতাড়ি একটু পসিবল আমার একটু নিয়েন।
জি জি, ঠিক আছে, আসুন।
হ্যাঁ, আমার টিউশন 8টায় থাকার কথা, 9টার সময় যাইতেছি।
ও আচ্ছা আচ্ছা
কালকে স্টুডেন্টের পরীক্ষা, হসপিটালে মানুষ রেখে যাই।
ভাইয়া, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, একটা পার্সেল পাঠাবেন না? ঠিক আছে, আরে বেশি সময় লাগবে না ভাইয়া, কাছাকাছি আসি। দাঁড়ান, আরও 10 টাকা পাবেন না ভাইয়া, আরও পাবেন।
Thank you ভাইয়া।
ওকে, এখন 8:33 বাজে। এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। এই ট্রিপটা কমপ্লিট করার সাথে সাথে আমি পেয়ে গেছি একটা পার্সেলের ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে লোকেশনে, দেখি পার্সেলটা রিসিভ করতে আমার কত সময় লাগে।
আরে বললেন না ভাই, হক সোসাইটি বাসাবো।
আচ্ছা, ইয়া তো দেওয়া আছে না ঠিক মতো? এটা কি কাচের কিছু?
না না না, আপনার ভাঙবে না, আপনি পকেটে নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ভাই, কষ্ট দিলাম, সরি।
ঠিক আছে, thank you. না না, সমস্যা নেই। তো এখন ঘড়িতে বাজে 8:47। পার্সেলটা অলরেডি রিসিভ করছি, আর সাথে পাইছি একটা ট্রিপ। এখন হচ্ছে যাচ্ছে যাত্রীর লোকেশনে। দুইটা একসাথে করতে হবে, নাহলে পোষাবে না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এই যে হেলমেটটা একটু নিন। ভাই আমরা কোথায় যাবো জানি? আচ্ছা আচ্ছা। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:17। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এটার ভাড়া আসছিল 116 টাকা, ভাই 120 টাকা দিচ্ছে। এখন আমি পার্সেলটা নিয়ে যাব ডেলিভারি দিতে, দেখি কতক্ষণ সময় লাগে পার্সেলটা আমার ডেলিভারি দিতে। ভাই যে ঠিক আছে ভাই। এখন ঘড়িতে বাজে 9:51। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এটা ডেলিভারি দিছি বাসাবোতে। তো ঘড়িতে বাজে 9:57। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। ভাইয়া না
আপনি এমডি?
জামাল
ও, শুধু এমডি এসছে।
251 টাকা 91 পয়সা আসছে ভাই। ঠিক আছে ভাই, সমস্যা নাই, লাগবো না, সমস্যা নাই, রাখেন। ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে 11:12। তো এইমাত্র এই ট্রিপটা আমি কমপ্লিট করলাম, দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 11:16। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিন যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন বন্ধুরা সারাদিনের হিসাব নিকাশটা মিলিয়ে ফেলি, কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল। তো বন্ধুরা আজকে সারাদিনে আমি ইনকাম করছি 1826 টাকা। আর এই 1826 টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে 110 কিলোর মতো রাস্তা। তো 110 কিলো রাস্তা রাইড করে আমার মোটামুটি খরচ হয়েছে 550 টাকা। আর যদি 550 টাকা আমার খরচ হয় তাহলে আমার নিট ইনকাম দাঁড়ায় 1276 টাকা। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।